আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো আপনার মাইক্রোফোন। এটা হলো আপনার, এটা মডেল হলো L nine eight six nine eight. তো এটা হলো ওয়্যারলেস একটা মাইক্রোফোন, এটার মধ্যে টিএফ কার্ড আছে, এটা হলো পনেরো ওয়ার্ডের, আর কারাওকে চার হাজার এমএস ব্যাটারি, মানে ডাবল ব্যাটারির মাইক্রোফোনটা খুবই ভালো এবং এত সুন্দর স্মুথ সাউন্ড যা বলার বাইরে। আমি আপনাদের খুলে দেখাবো ইনশাল্লাহ। আর এটার মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে সবই দেখাবো আপনাদের। তাই মাইক্রোফোনটা খুলি, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে ডাবল ব্যাটারি বলছি, এই দেখেন, এই যে একটা ব্যাটারি, এই যে দুই হাজার এমএস, এই যে আরেকটা ব্যাটারি, এই যে দুই হাজার এমএস, মোট চার হাজার এমএসের ব্যাটারি দুইটা। এই যে দুই হাজার এমএস, এই যে দুই হাজার এমএস। আর এটা হান্ড্রেড পার্সেন্ট অরজিনিয়াল প্রোডাক্ট। আমরা Gadget Dunia যেটা যেরকম ওটা বলে দেই ইনশাল্লাহ। আমাদের কাছে কেউ প্রোডাক্ট নিয়ে ঠকবেন না, কারণ আমরা যেটা যখন যেরকম মাস্টার কপি থাকলে মাস্টার কপি বলবো, অরজিনিয়াল থাকলে অরজিনিয়াল বলবো। আজকে যে প্রোডাক্টগুলো প্রোডাক্টটা নিয়ে আসছি, যে কারাওকে মাইক্রোফোন, এটা আপনারা আপনারা বাসা বাড়িতে অনেকেই কনসার্ট করেন বা ফ্যামিলি নিয়ে সবাই, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দেখা গেছে পঞ্চাশ জন বা একশো জন জন্মদিনের পার্টিতে ভালো একটা প্রোগ্রাম করতে চান, তাদের জন্য বেস্ট। এবং যারা শিল্পী গান গাইতে পারবেন, অনেকে গান গানও গাইতে পারবেন এটার মধ্যে। সাথে এই যে একটা ব্যাগ দেয়া আছে, এই যে ব্যাগটা দেয়া আছে, এটার মধ্যে রেখে দিতে পারবেন, যখন ইউজ শেষ তখন রেখে দিতে পারবেন। তো আগে আমার আরেকটা মাইক্রোফোন ছিল, ওইটা হলো আপনার সিঙ্গেল ব্যাটারি, আর এটা হলো ডুয়েল ব্যাটারি। এটা খুবই ভালো একটা মাইক্রোফোন এবং অনেক আপডেট আসছে এটা। তো এই মাইক্রোফোনটা আপনার সুবিধা কি আমি বলে দিচ্ছি আপনাদের। এটা হলো এই যে আপনাদের এই যে এখানে ইকো আছে, ভলিউম আছে, এটা দিয়ে অন করবেন। এই যে ডিসি, এটার মধ্যে আবার আপনার মানে মোটামুটি অনেক সুন্দর সিস্টেমই আছে। তারপর আমি আপনাদের বাজায় দেখাবো ইনশাল্লাহ, আপনারা সবাই আমার সাথে থাকেন, আমি বাজায় দেখাবো। এই যে এখন আমি বাজায় দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা টিপ দিব, টিপ দেওয়ার পরে এই যে অন হয়ে গেছে। আবার এটা কিন্তু আপনার রেডিও আছে মনে হয়, F M radio, radio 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 N তো লেখা আছে, হ্যাঁ F M, F M radio. এটা দেখি একটু, যাই হোক, এটার মধ্যে হলো আমি দেখাচ্ছি আপনাদের এই এই ইয়াটার system. Hello hello hello, microphone testing. Hello, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? Hello hello. খুবই ভালো একটা, এটা হলো স্পিকার আর এটা হলো মাইক্রোফোন। খুবই ভালো একটা microphone, hundred percent original product এবং কোয়ালিটি ফুল।
খুবই ভালো, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ কর, এটার এফ এম আছে কিনা আমি জানি না, এটার এটার কেন দিল এইটটি সেভেন পয়েন্ট ফাইভ, মনে হয় সম্ভবত এফ এম থাকতে পারে। যাই হোক, মাইক্রোফোনটা হান্ড্রেড পার্সেন্ট অরজিনিয়াল এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কারণ আমি অরজিনিয়াল প্রোডাক্ট যেটা যেমন এটা সবসময় বলে দিই। তো আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি কেউ নিতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমরা আপনাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গাটা পৌঁছায় দিব। আর এটা এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, Gadget দুনিয়া। দোকানের নাম হলো Gadget দুনিয়া। আর এটার দাম রাখবো আমরা অনলি পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখবো অনলি পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, নকল হইতে সাবধান, হান্ড্রেড পার্সেন্ট অরজিনিয়াল প্রোডাক্ট পাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আর আপনারা এটা এটার দাম তো বলেই দিলাম পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট অরজিনিয়াল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় এখানে। ও আরেকটা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলিনি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. আমি আবারও বলে দিই বোঝার ক্ষেত্রে, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন যেন আমার চ্যানেলটা আরও আগায় যায় ইনশাল্লাহ। আমি ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।